আসসালামু আলাইকুম, অবাক Information এর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা জানব বাংলাদেশ সামরিক বাহিনীর সবচেয়ে শক্তিশালী এবং ভয়ঙ্কর কিছু অস্ত্রের ব্যাপারে, যা আমাদের দেশের প্রতিরক্ষা ব্যবস্থার প্রধান স্তম্ভ। চলুন শুরু করা যাক। প্রথমেই আসি বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান যুদ্ধবিমান MiG-1 MiG-29 এর কথায়। বাংলাদেশের কাছে প্রায় 8টি MiG-29 যুদ্ধবিমান রয়েছে।
এই সুপারসনিক যুদ্ধবিমানটি 2400 কিমি ঘন্টায় গতি তুলতে সক্ষম।
MiG-29 মূলত শত্রুর বিমান এবং স্থল লক্ষ্যবস্তুকে নির্ভুলভাবে আঘাত করার জন্য বিখ্যাত। এটি অত্যাধুনিক রাডার এবং মিসাইল সিস্টেম দ্বারা সজ্জিত, যা শত্রুর বিরুদ্ধে আকাশসীমায় শ্রেষ্ঠত্ব অর্জন করতে সক্ষম। এই বিমানটি আমাদের দেশের আকাশসীমা সুরক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপর আছে বাংলাদেশ সেনাবাহিনীর অন্যতম প্রধান এবং শক্তিশালী অস্ত্র হল Type 90 tank. আমাদের কাছে প্রায় 44টি Type 90 tank রয়েছে। এই ট্যাঙ্কটি একটি 125 মিমি স্মুথ বোর গান দিয়ে সজ্জিত, যা বিভিন্ন ধরনের আর্মার পিয়ার্সিং শেল নিক্ষেপ করতে সক্ষম। Type 19 এর শক্তিশালী আর্মার এবং গতি এটিকে যুদ্ধক্ষেত্রে অপরাজেয় করে তোলে। এটি কঠিন পরিস্থিতিতেও নিজের কার্যক্ষমতা বজায় রাখতে সক্ষম এবং বাংলাদেশের স্থল প্রতিরক্ষা ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপর আছে বাংলাদেশ নৌবাহিনীর প্রধান যুদ্ধজাহাজ BNS Bangabandhu, যা বাংলাদেশের শক্তিশালী যুদ্ধজাহাজ। এই ফ্রিগেটটি সম্পূর্ণরূপে মিসাইল, টর্পেডো এবং অ্যান্টি এয়ারক্রাফট সিস্টেম দিয়ে সজ্জিত। এর মাধ্যমে সমুদ্র প্রতিরক্ষায় আমরা আমাদের শক্তি প্রদর্শন করতে সক্ষম। এটি দেশের সমুদ্র সীমা রক্ষায় একটি অত্যন্ত শক্তিশালী ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তারপর আছে C-802A হলো বাংলাদেশ নৌবাহিনীর অন্যতম ভয়ঙ্কর অ্যান্টিশিপ মিসাইল। এর রেঞ্জ প্রায় 120 কিলোমিটার এবং এটি শত্রু যুদ্ধজাহাজকে সম্পূর্ণ ধ্বংস করতে সক্ষম। বাংলাদেশের কাছে এই মিসাইল সিস্টেমের প্রায় 30টির মতো ইউনিট রয়েছে। এর ভয়ঙ্কর শক্তি আমাদের দেশের সমুদ্র সীমা শত্রুদের আক্রমণ প্রতিহত করতে বিশেষভাবে সহায়ক। তারপর আছে বাংলাদেশ বিমান বাহিনীর FM-90 surface to air missile. এই সিস্টেমটি হলো আরেকটি গুরুত্বপূর্ণ অস্ত্র। এটি শত্রু বিমান ধ্বংস করতে 15 কিলোমিটার দূরত্বের মধ্যে অত্যন্ত কার্যকরী। বাংলাদেশের কাছে প্রায় 6টি FM-90 system রয়েছে। এটি মোবাইল, যা সহজে বিভিন্ন স্থানে স্থানান্তরিত করা যায় এবং আমাদের আকাশ সীমায় শত্রু আক্রমণ প্রতিহত করতে পারদর্শী। তো এখানেই ছিল আজকের ভিডিও। আশা করি বাংলাদেশের এই ভয়ঙ্কর ও শক্তিশালী অস্ত্রগুলো সম্পর্কে আপনারা নতুন কিছু জানতে পেরেছেন। এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।